আসসালামু আলাইকুম। দূরের ও কাছের যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা এখন যে ক্লিপসটুকু দেখছেন এটা কিন্তু কোরবানির ঈদের আগের দিন বিকেলের। মূলত আমার আর আপনাদের ভাইয়ার একটা কাজ ছিল বাহিরে, তো সেই উদ্দেশ্যেই আমরা দুজন বের হচ্ছিলাম। তো ভাবলাম যেহেতু কাজে বের হচ্ছি, বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যাবে। আর ওই দিন আমরা ছিলাম রোজা, আর আমাদের সাথে সাথে কিন্তু ছোটো বোন আর ভাগ্নিও রোজা ছিল। তাই ভাবলাম যে যেহেতু বাসায় আসতে পারবো না, বাহিরে সবাই ইফতার করে নিব। আর সেই উদ্দেশ্যেই আমরা আমাদের কাজটা সম্পূর্ণ করে চলে এসেছি ফুড কোর্টে। এখানে কিন্তু আমি আমার হাজব্যান্ড অনেকবার এসেছি, কিন্তু ছোট বোন এবং ভাগ্নির জন্য এটা ফার্স্ট টাইম ছিল। তো যাই হোক, আমরা আমাদের সকলেরই পছন্দ অনুযায়ী খাবারগুলোকেই অনুসন্ধান করে সেগুলোকে অর্ডার করলাম এবং শেষে কিন্তু আমাদের খাবারটা চলে এসেছে এবং যথারীতি আমরা সবাই ইফতারটা খুব সুন্দরভাবে করেছি আলহামদুলিল্লাহ। এবং তারপর যেহেতু অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছে আর দেরিও হয়ে গেছে অনেকটা ইফতার করতে করতে, তো আমরা এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। বাসায় ফিরে খুব স্বাভাবিক ফ্রেশন আপ হয়ে অনেক টুকিটাকি কাজ থাকে যেগুলো আসলে ক্যামেরার সামনে দেখানো পসিবল না, তো সেই সব কাজগুলো সেরে আমরা আমাদের রাতের খাবারটা সেরে আমরা মেহেদি পড়ছিলাম। আর ভাবছিলাম যে মেহেদি যেহেতু দিয়েছি একটা ছোটোখাটো লাইভ হয়ে গেলে কেমন হয়। ভিডিওর এখন যে অংশটুকু আপনারা দেখছেন এটাই কিন্তু আমার ইউটিউব লাইভে ছিল, তবে কপিরাইট ক্লেম আসার কারণে আমার ইউটিউব লাইভটা কিন্তু আমাকে ডিলিট করতে হয়েছে। যদিও আমি জানি না কেন কপিরাইট ক্লেম এসেছে। আর লাইফের ফার্স্ট লাইভ ছিল আমার এটা ডিলিট করে ফেলেছি, কপিরাইট ক্লেম এসেছে, আমার খুব খারাপ লেগেছে। তো যাই হোক, এটা কিন্তু ঈদের দিন সকালকার ভিডিও। রীতিমতো ঘুম থেকে উঠেই টুকিটাকি যে কর্মকাণ্ডগুলো থাকে একজন গৃহিণী সে সবই সেরেছি। এইবার গোসলটা সেরে ঈদের ড্রেস পরার পালা। আর আমার ঈদের ড্রেসটা আপনাদের সাথে খানিকটা শেয়ার করলাম। তবে একটা জিনিস হয়তো বা আপনাদের কাছে খানিকটা অতিরঞ্জিত মনে হতে পারে যে ড্রেস পরেছেন ঠিক আছে, কিন্তু স্বর্ণের যে বালাটা দেখাচ্ছেন এটা কেন দেখাচ্ছেন? এটা মূলত আমি একজন বিশেষ মানুষকে স্মরণ করেই পরছি। আমার শ্বশুর আব্বার দেয়া একমাত্র স্মৃতিই ছিল এটা আমার কাছে, তাই ঈদের দিন এটা আমি চেষ্টা করি পরতে। তো সেই রকমভাবেই ঈদের দিনই আমি পরেছিলাম এবং গোটা দিনই কিন্তু সেটা আমি পরে থাকি। তো এই অংশটুকু আপনারা যে দেখছেন এখন কিন্তু বেশ সময় চলে গিয়েছে, বিকেলকার সময়।
কোরবানির ঈদে মোটামুটি সবার কিন্তু ভয়াবহ রকমের ব্যস্ততা থাকে, সে ব্যস্ততার মধ্যে কিন্তু আসলে ভিডিও করাটা পসিবল হয়ে ওঠে না, সেরকমটা আমিও পাইনি। তো সমস্ত কর্মকাণ্ড শেষ করে অনেক ব্যস্ততা সব কিছু শেষ করে বিকেলের দিকে যখন ফ্রি হয়েছি খানিকটা, তখনই ভাতিজা ভাতিজি ছোট বোন ভাগ্নি সবাই মিলে বলছিল যে চলো আমরা এখন ছাদে যাই। আর ছাদে এসে এই চমৎকার আকাশটা দেখে, এই চমৎকার পরিবেশটা দেখে এবং স্নিগ্ধ বাতাস হাওয়ার স্পর্শ পেয়ে আসলে শরীর মন দুটোই ক্লান্তি শেষ হয়ে গিয়েছে, একদম মনে হচ্ছে কোনো ক্লান্তি নেই। তবে আমার ভাতিজা হোক কোনো অকেশন হোক কোনো অনুষ্ঠান যাই হয়ে যাক না কেন, সে কিন্তু সবসময় তার স্পাইডারম্যান পোশাকেই থাকে। তো যাই হোক, সন্ধ্যার সময় আমার হাজব্যান্ড তার জ্বালা গোস্ত, এটাকে তারা বলে, ছোটোবেলা থেকেই নাকি এই গোস্তটা খেয়েছে, তো সেটা সে নিজে হাতেই প্রিপেয়ার করছিল। আর অপর দিকে ছোটো বোন তো মোবাইল দেখায় ভীষণ ব্যস্ত, ছোটো বোন ছোটো খালা ভাতিজি তিনজনই ভীষণ ব্যস্ত। তো আমি ওদেরকে জিজ্ঞেস করছিলাম যে তোমরা কি চা খেতে আগ্রহী কিনা, তো ওরা বলছিল যে হ্যাঁ, আমাদের চা খেতে কোনো প্রবলেমই নেই। তো ওদের আশকারা পেয়েই মূলত বলা যেতে পারে আমিও চা বানানোর উদ্যমে লেগে পড়েছি এবং সবার জন্যই চা বানাচ্ছি। মূলত আমি যেহেতু চা প্রেমী একজন মানুষ, প্রচণ্ড রকমে আসলে ভয়ঙ্করভাবে আমি চা পছন্দ করি। আর আমার আশেপাশে যারা থাকে না, তারাও কেমন যেন আক্রান্ত হয়ে যায় এই রোগে, তারাও ধীরে ধীরে চাকে পছন্দ করে ফেলে। তো ভাতিজি তো ভীষণ রকমেরই চা পছন্দ করে, ছোটো খালামুনিও পছন্দ করে। সাথে ইদানিং দেখছি ছোট বোন আর ভাগ্নিটাও কেন জানি যখনই চা খায় বলে যে প্লিজ একটু চা বানাও না, চা খাবো। তো যাই হোক, ভালোই লাগে চায়ের সঙ্গী পাওয়া। আসলে যারা চা প্রেমী তাদের কাছে অনেক বড় একটা ব্যাপার, কারণ একা একা বসে চা খেতে মোটেও ভালো লাগে না যদি সামনের মানুষটা চা না খায়। তবে এই ক্ষেত্রে আমার খানিকটা দুঃখ রয়েছে, আমার হাজব্যান্ড কিন্তু মোটেও চা কফি লাভার না, তিনি চা কফি মোটেও খেতে পছন্দ করেন না। আর সব সময় আমাকে একাই খেতে হয় এবং তাকে রিকোয়েস্ট করতে হয় যে একটুখানি আমার সাথে সঙ্গ দাও, কিন্তু তিনি আসলে ওরকমভাবে পছন্দই করেন না। তো কী আর করার, আমি একা একাই চাটা খাই। আপনারা যারা ভিডিওর এই মুহূর্ত পর্যন্ত আমার সাথে আছেন, কেউ যদি ইউটিউবের মাধ্যমে আমার সাথে থেকে থাকেন তবে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কেউ যদি ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখে থাকেন তবে প্লিজ আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। আপনারা কমেন্ট করবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।
তো চলুন আমরা চা খাই আর আপনারা দেখুন। আপনাদেরকে তো আর চা বানিয়ে খাওয়াতে পারছি না, তাই আপনারা আমার চা খাওয়াটাই না হয় দেখুন এবং উপভোগ করুন। আর আমরা কিন্তু বেশ সুন্দর একটা পরিবেশের মধ্যে রয়েছি। আমি, ছোটো বোন, খালামণি আমরা তো চা নিয়ে বসে আছি, কিন্তু ওইদিকে কিন্তু ভাতিজি আর ভাগ্নি তারা ছবি তোলা নিয়ে ভয়াবহ রকমের ব্যস্ততার মধ্যে রয়েছে। তো তাদেরকে আপাতত রিকোয়েস্ট করে আসতে বলেছি যে চাটা তো ঠান্ডা হয়ে যাবে, এটা পরে আর গরম করে আসলে ওরকম পরবর্তীতে দ্বিতীয়বার চা গরম করে খেলে ভালো লাগে না। তবে ছবি তো তোমরা পরেও তুলতে পারবে, সো ছবিটা না হয় তোলা বাদ দিয়ে এখন চাটাই খেয়ে নাও। তো বসে বসে আমরা চা খাচ্ছিলাম আর সারাদিনকার যে গল্প থাকে নিজেদের মধ্যকার, কে কেমন মজা করলাম, কার এই ঈদটা কেমন গেল, তো এই নিয়ে সমস্ত কথা শুনছিলাম, গল্প করছিলাম, গল্প বলছিলাম। তো এভাবেই কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আমাদের ঈদটাকে নিজেদের মতো করে আনন্দের সাথে উপভোগ করেছি। আপনারা কে কীভাবে ঈদটাকে উপভোগ করেছেন? এই ক্লিপসটুকু কিন্তু ঈদের দিন রাতের, বেশ রাতই হয়েছে। আমরা এসেছি ননাসের বাসায়, আমার ননাসের বাসায়। তো তার ছোট্ট মেয়েটা আমাদের পেখম সোনা, তার জন্য আমি স্ট্রবেরি নিয়ে এসেছি ললিপপ, সেটাই সে খাচ্ছে আর দেখাচ্ছে আমাকে যে দেখো কত মজা পাচ্ছি আমি, মামি তুমি আমার জন্য এনেছো। তো যাই হোক, ওখান থেকে খাওয়া দাওয়া সেরে বাসায় আবার চলে এসেছি। একই এলাকাতে বাসা হওয়াতে কিন্তু আমরা মানে খুব সুবিধা পেয়েছি। আমার ভাই মা এরা তো আমরা একই বিল্ডিংয়ে থাকছি, কী যে মজা। আবার ননাসের বাসাটাও একই মহল্লাতে, যেতে খুব বড় জোর 5 মিনিট সময় লাগে। তো সবাই একসাথে থাকার মজাটাই আসলে আলাদা, এই মজাটাকেই প্রপার উপভোগ করছি। আর যেহেতু আমি ঈদের দিন আগে, ঈদের আগের রাতে মেহেদি দিতে পারিনি, তো ছোটো বোন বলছিল তুমি মেহেদি কেন দিবে না, ঈদের দিন তো শেষ হয়ে যায়নি, আসো তোমাকে মেহেদি দিয়ে দিই। আর গরম গরম এক কাপ চা হাতে নিয়ে বসে পড়েছি মেহেদি দিতে, আর ছোটো বোন আমার হাতে মেহেদি দিয়ে দিচ্ছিল। আর আগেও বলেছি আমার ছোটো বোন আর ভাগ্নি যথেষ্ট ভালো মেহেদি দেয়। তো এইভাবেই আমরা আমাদের ঈদটাকে কাটালাম। আপনারা কে কীভাবে আপনাদের ঈদটা কাটিয়েছেন, কতটা উপভোগ করেছেন সেটা কমেন্ট করে জানাবেন। তবে কোরবানির ঈদে আসলে খুব একটা উপভোগ করার সময় থাকে না, এখানে শুধু অক্লান্ত পরিশ্রম থাকে, সেটা আমি জানি। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।